হে আল্লাহ, প্রতিটা দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর ভালোবাসাকে আপনি রহমত ও বরকত দিয়ে ভরিয়ে রাখুন, আমিন। স্বামী স্ত্রীর ভালোবাসাই এমনই, বয়স বাড়লেও ভালোবাসা কমে না। তার জন্য চাই দুজনের পক্ষ থেকে 100% বিশ্বাস এবং পারস্পরিক বোঝাপড়া। মাঝখানে যতই গঞ্চনা বঞ্চনা ঝড় তুফান আসুক না কেন, দুজন দুজনের দিকে, সংসারের দিকে তাকিয়ে ঠিক থাকবেন, কখনো তা নড়বড় হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। আজকে সকাল থেকে ভিডিওটা একটু পর শেয়ার করব। এটা সারাদিনের পর বিকেলে যখন রেস্ট নিচ্ছিলাম, অসিফের আব্বু বলতেছিল একটু ছাদে যাবা ঘুরতে। সারাদিন ভালোবাসা দেখানোর পর যদি Husband এতটা সুহাগ করে বলে যে ছাদে আমার সাথে ঘুরতে যাবে, কে না যাবে বলেন? বলাটা যেমন সুন্দর থাকতে হবে, আর অপর পক্ষ থেকে যাওয়ার আগ্রহটাও তেমন করে প্রকাশ হয়ে যায়। অসিফের আব্বুর সাথে অনেক দিন পরে ছাদে গিয়ে বাচ্চাদের খেলা টেলা দেখে চলে আসলাম। কিছুদিন আগে, মানে গত ভিডিওতে দেখিয়েছিলাম অসিফের আব্বু কিছু বিস্কুট নিয়ে আসছে, টোস্ট বিস্কুট। আসলে বিস্কুটগুলো খুবই মজা। আমার কয়েকদিন নাস্তাও বানাতে হচ্ছে না ঘরে। আজকে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ অসিফের আব্বুই চাটা বানিয়ে নিয়েছে। আমি একসময় এত ভালো চা বানানো অসিফের আব্বুর কাছ থেকেই শিখেছিলাম প্রথম। খুব ভালো চা বানায় ও। আর টোচে চায়ের মাঝে টোস্ট ভিজিয়ে খেতে খেতে ভাবছিলাম, না জানি আজকে কার মুখ দেখে বা কার কথা স্মরণ করে বা কি মনে করে যেন উঠেছিলাম। সকালটাই যেন ভালোবাসায় পরিপূর্ণ হয়ে গেল। একটা বিবাহিত নারীর জীবনে আমার মনে হয় সর্বপ্রথম স্বামীর ভালোবাসা এবং ভালোবাসার স্পর্শ, এ দুটো যদি থাকে, তার মনে হয় বাড়ি গাড়ি ধন দৌলত অন্য কোনো দিকে দ্বিতীয় চিন্তাটা যায় না। এর চেয়ে চরম সুখ বা শান্তি পৃথিবীতে আমার মতে আর কিছুই হতে পারে না। আমি সব ভুলে যেতে পারি অসিফের আপুর একটু ভালো কথা, ভালো একটু ব্যবহার। আর আজকে আমার সংসার নামে সেই গাড়িটা চালাবে আমার Husband, আমি তার ড্রাইভার। ড্রাইভার হিসেবে যে সরি গাড়িটা চালাবে আমার Husband, আমি তার হেল্পার। আর হেল্পার হিসেবে যে যে কাজ করতে হয় সেগুলো আমি করে নিচ্ছি। সমস্ত সবজি টবজি সব করে দিলাম। কিছুদিন আগে অসিফের আব্বু একটা সবজি রান্না করেছিল, খুবই আমি হয়েছিল। বলেছিলাম একটু মাংস রান্না করে একদিন খাওয়াই তো, যেই কথা সেই কাজ। আজ অসিফের আব্বু মাংস, পোলাও, করলা ভাজি, চিংড়ি দিয়ে সব করে নিচ্ছে। ভিডিও করার সময় বলছিলাম।
একটু গেঞ্জি পরো তো, রান্নাঘরে অনেক গরম, জানালা দিয়ে প্রচণ্ড রৌদ্র আসছে, খালি গায়ে সে রান্না করছে। বলছিলাম একটু গেঞ্জি পরো তো, বলে কি না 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 না, গেঞ্জি পরতে পারবো না, আর এগুলো ভিডিও শেয়ার করার কোনো দরকার নাই। তখন আমি বললাম কেন, কালকে যে আমি ভিডিও দিব কিটা দিব বলো তো? আমাকে বাইরে কি কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছ, বা শপিংয়ে যাচ্ছি, বা কোথাও ঘুরতে যাচ্ছি, খেতে যাচ্ছি, হাঁটতে যাচ্ছি, তাহলে আমি কালকে ভিডিওটা শেয়ার করবো কি? রান্নায় যদি না দেখাতে পারি? তখন আর কিছু বলেনি, সে রান্না করতেছিল। আর সে তো ক্যামেরার সামনে কাজ করে অভ্যস্ত না, আমি উকি ঝুঁকি উপর নিয়েছি, এদিক সেদিক করে যা পারছি করে নিচ্ছি, কিছুই কিন্তু বলিনি। কতটুকু মশলা দিবে, কতটুকু লবণ দিবে, কি দিবে না দিবে, আমি কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। আর একবার এদিকে নিচে হচ্ছিলাম, ওদিকে উপর হচ্ছিলাম, মানে কীভাবে ভিডিওটা নেওয়া যায়, ও যাতে বিরক্ত বোধ না হয়, ওর জন্য স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারে। শুধু পোলাওটা বসানোর সময় আমাকে জিজ্ঞেস করছিল কতটুকু পানি দিতে হবে। এই একটা প্রশ্নের উত্তর শুধু বলে দিয়েছি। আর পুরো পরীক্ষাটা দিয়েছি একা একা, গাড়িটা সংসারে ভালোই চালিয়ে গেছে, যাত্রীও ঠিকঠাক মতো উঠে গেছে, সব কোনোই ভুল হয়নি সমস্ত রাস্তায়। অসিবের আব্বু রান্না করতে করতে আমি তড়ি ঘড়ি করে গোসল করে নামাজ পড়ে চলে আসলাম। আজকে সাহেবের হাতে রান্না খাবো বলে। জানি না কতটা মেয়ের নসিবে এরকম সৌভাগ্য হয়, হাজব্যান্ড রান্না করে দিবে, বেড়ে দিবে, সে পাশে বসে খাবে। আমি দোয়া করি প্রতিটা বোনের নসিবে যেন সেটা হয়। আমি আমার ছেলে খেতে এসে বলে আজকে রান্না কী করেছে? আমি বললাম তোমার বাবা, খেয়ে দেখো অনেক ইয়ামি হবে। ছেলে ছেলের খাবার নিয়ে গেল, আর আমি অসিবের আপুর জন্য অপেক্ষা করতেছিলাম যে তুমি আসো, তুমি বেড়ে দিবা, তারপর খাবো। তো অসিবের আম্মু আমাকে অনেকবার বলছে, প্রতিদিন কি তুমি আমার সাথে খাও, তুমি খেয়ে নাও, আমি পরে খাবো। তখন উনি অসিফকেও ঘুম পাড়িয়ে দিচ্ছে। এই যে বললাম না, আজকে আমার যেন 16 আনাই পড়ল, আলহামদুলিল্লাহ। অসিফের আব্বু অসিফকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে শুয়ে দিয়ে বলল, সালাদটা তৈরি করা হয়নি। আমি বললাম রাখো তো তোমার সালাদ, আজকে সালাদ ছাড়াই আমার খুব জমে যাবে, কোনো সালাদ লাগবে না। আমার কাছে অসিফের আপুর কাছ থেকে কোনো ভালোবাসা, কোনো কথা, বিন্দু মাত্র কোনো অনুভূতি এমনই মনে হয়। যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, বাকি কিছু দরকার নেই। তারপরও সে শশা কাটলো, লেবু কাটলো, বললো কি ঠিক আছে, যদি সালাদ নাই করি তা টুকরো টুকরো করে কেটে দিচ্ছে। আমি বললাম ঠিক আছে। আর খাবার বাড়তে বাড়তে অসিফের আব্বু আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা কোন কোন টুকরাগুলো তোমাকে দেব? আমি বললাম ইয়াল্লাহ, এ লোক এখনো জানে না তার বউ কোন কোন টুকরা খায়। বললো কি জানি জানি, বেড়ে দিচ্ছি তো তাই জিজ্ঞেস করছি। আমি কিন্তু মাংস খেতে পছন্দ করি না, হাড় গোড় খেতে পছন্দ করি, এই যে বুকের হাড় এগুলা। তারপর দেখেন ঠিকই কিন্তু আমার পছন্দেরগুলো উঠিয়ে উঠিয়ে দিচ্ছে, আমাকে উঠিয়ে দিচ্ছিল। আর আমি ভাবছিলাম চাইনিজে যে যে খাবারগুলো খাই না, স্যুপ, ফ্রাইড রাইস, মানে বিভিন্ন খাবার হয়তো অনেক দাম দিয়ে খাই, অনেক বাহারি ডিজাইন, বাহারি পরিবেশ, কিন্তু আজকের এই খাওয়া আমার মনে হয় সমস্ত চাইনিজ ফিল আমার মতে। জানি না আপনাদের সেই অনুভূতি কেমন। দুপুরে হাজব্যান্ডের হাতের রান্না, বেড়ে দেওয়া খাবার আমি টেবিলে বসে খেয়ে নিলাম। অসিফের আব্বু মুভি দেখতে দেখতে খেয়েছে, আমি আবার টেবিল ছাড়া খেতে পারি না তো, কোমরের সমস্যা, সেজন্য। নাস্তা টাস্তা খেয়ে আর যে প্রথম যে ভিডিওটা দেখিয়েছিলাম বিকালবেলা, সেটা তারপরে বিকেলে গিয়েছিলাম। আর এটা আমি বিকালবেলা বারান্দাতে গেলাম, সরি রাত্রিবেলা বারান্দাতে গেলাম, যে বাইরের কিছু কাপড় ছিল বারান্দায়, এগুলা নিয়ে আসবো। আপনার যেদিন ভালো করে দিনটা শুরু হবে না, বা ভালো কোনো খবর, ভালো কোনো সময় পার করবেন, তখন প্রকৃতি বা পারিপার্শ্বিক সব কিছু যেন আপনার কাছে ভালো লাগবে, সুন্দর লাগবে, মনে হবে ওরাও আপনাকে বাহবা দিচ্ছে, ওরাও আপনার সাথে তাল মেলাচ্ছে, সব কিছু যেন ভালো লাগায়, ভালো লাগায়। সেই জ্যোৎস্নার সেই আকাশের চাঁদটা দেখে আমার মনে হচ্ছে প্রকৃতিও আজ আমাকে ভালোবেসে নিচ্ছে, আমার মনের ফিলটাকে সে উপলব্ধি করতে পারছে। তাই তো গাছের ফাঁক দিয়ে সে বাঁশবাগানে না করে আমার লুকায়িত গাছের ফাঁক দিয়ে আমাকে বলছে, হায় তুমি অনেক ভালো, আজ তোমার জন্য অনেক সুখ বয়ে আসুক। আমি মনে করি আমার এই রকম সুখ আমার প্রতিটা বোনের জীবনে বয়ে আসুক, আমিন। আমি প্রকৃতির সাথে মাঝে মাঝে কথা বলি, যখন খুব ভালো লাগে তখন, আবার যখন খুব মন খারাপ হয় তখন দেখবেন প্রকৃতি কোথাও যেন আপনার সাথে মিলে আপনার সুখে সুখী হবে, আপনার দুঃখে দুঃখী হবে। আমিও সেরকম করে ফিল করে আপনাদের জন্য অনেক দোয়া করেছি। শুক্রিয়া জানাই আল্লাহর কাছে, আবারও বলছি অসিফের আব্বুর কাছে অনেক অনেক শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রতিটা দাম্পত্যময় জীবনে এমনই সুখ বইয়ে আনুক, যার জন্য স্ত্রী হাজারো অসুখ রোগে বেদনায় সে বলে উঠবে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এমনই দিন সামনে রেখে আপনাদেরকে বলবো, জীবনে যাই আসুক সংসারে সব ভুলে যে বারবার বারবার নিজের ভালো লাগাটাকে ভিতরে রেখে সবাই মিলে যেন ভালো থাকে, সে কামনাটাই আমরা করব।